নমস্কার বন্ধুরা, আজকে আবার আমি একটা ছোট্ট রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। Sreer ranna ghor-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করি তাহলে। এই ফ্রাইটি করতে লাগছে আপনার বেসন, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু কালো জিরে আর কুমড়ো। কুমড়োটা আপনারা অনেকভাবে খেয়েছেন, এইভাবে খেয়েছেন কিনা জানি না। কুমড়োটাকে ভীষণ পাতলা পাতলা করে কেটেছি, মিষ্টি কুমড়ো আর কি। ব্যাস। আচ্ছা, বেসনটাকে আমরা একটুখানি গুলে নেব। এর মধ্যে একটু দেব নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু কালো জিরে। ভালো করে একটু মিক্স করে নেব। আর একটু একটু করে জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। দেখা যাচ্ছে ব্যাটারটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে একটু ভেজে নেব। এই একটা কুমড়ো পিস নিলাম। এভাবে আপনারা বেগুনি খেয়েছেন সেরম পদ্ধতিতে। গ্যাসটা একটু সিমে করে দেবো। আরেকটাও ছেড়ে দেবো। এক পিঠ আমার হয়ে গেছে, আরেক পিঠ আমি একটু উল্টে দিলাম। দেখুন কেমন ফুলে উঠেছে।
হয়ে গেছে বন্ধুরা আমার। এরকমভাবে আমি আরেকটি ছেড়ে দেবো। এরমভাবে আবার আমি ছেড়ে দেবো। কুমড়ো ভাজা, কুমড়োর ছক্কা, কুমড়োর বিভিন্ন আইটেম ওইভাবে অনেক আছে। এটাও কুমড়োর আরেকটি, দেখুন একটু অন্যরকমভাবে বন্ধুরা কুমড়োর ফ্রাই। এই দুটো আমার হয়ে গেছে, তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। সন্ধ্যাবেলা চায়ের সাথে এরম একটা ঘরে যদি ছোট্ট করে এক ঘরোয়া সবজি দিয়ে যদি একটা ফ্রাই বানিয়ে নেওয়া যায়, দেখবেন চায়ের সাথে এই সামান্য একটা সবজি দিয়ে এরম ফ্রাই করলে প্রচণ্ড জমে যাবে।